ও গণিত বিভাগের বিভাগীয় প্রধান জাহিদ হোসেন নিরাপত্তার কারণে oman চাকরি ছেড়ে oman ছাড়তে বাধ্য হয়েছিলেন।
ফ্যাসিবাদী সরকারের লেসপেন্সারদের ষড়যন্ত্রের শিকার হয়ে ব্যবসা ও চাকরি হারানো ভুক্তভোগীরা তাদের চাকরি ফেরত পাওয়া এবং এ ঘটনায় জড়িতদের বিচার দাবি জানানো হয়েছে। সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। ভুক্তভোগীরা জানান,
আর আমার একটা দোষ ছিল যে এটাই যে আমি আমার ছেলের স্কুলে অভিভাবক হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছিলাম এবং তারা তখন আমাকে বাংলাদেশ সরকারের ভাবমূর্তি বিনষ্টকারী চেতনা বিরোধী হিসাবে চিহ্নিত করে আমাকে মিথ্যা, যাতে আমার এই দেশেও চাকরি নষ্ট করা যায়, এখানে চিঠি দেওয়া হয়েছিল। এই একই রকম পরিস্থিতির শিকার হয়ে বাংলাদেশ স্কুল মাস্কাটের তৎকালীন প্রিন্সিপাল ফারজানা করিম, সোহার স্কুলের শিক্ষক আজিজুল ইসলাম, আপনারা জানেন এখানে পিছনে দুইজনের ছবি ঝুলানো আছে, তাদেরকে দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ হয়রানি করা হচ্ছে। আগের সরকারের দায়েরকৃত অভিযোগের প্রেক্ষিতে এটা তাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য সর্বশেষ তারিখ জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে oman থেকে নির্দেশ দেওয়া হয়েছে। অথচ বর্তমান বর্তমানে যে দূতাবাস প্রধান, আমরা ওনার সাথে যোগাযোগ করেছি, উনি সর্বাত্মক চেষ্টা করেছেন। তবে বাংলাদেশ দূতাবাসকে যদি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা সদহে পদক্ষেপ গ্রহণ করেন তাহলে তাদেরকে এখনও ওখানে রাখা সম্ভব হবে। তা আমাদের দাবি, মাবেলার ব্যবসায়ী সৈয়দ জাহাঙ্গীর আলম এবং বুড়ামির ব্যবসায়ী আজিজুর রহমান যাতে ওখানে থেকে ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে পারে, তাদের পরিবার পরিজনকে নিয়ে বসবাস করে দেশে রেমিটেন্স পাঠাতে পারে, সেজন্য আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল, ওনাদের সরাসরি পদক্ষেপ কামনা করছি। ওমানের রেমিটেন্স যোদ্ধারা বিপদের মুখোমুখি হলে দূতাবাস, সোশ্যাল ক্লাব, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমরা শত শত আবেদন করেছি, ফ্যাক্স পাঠিয়েছি, ইমেল পাঠিয়েছি, কোনো জবাব দেওয়া হয় নাই, কোনো প্রতিকার করা হয় নাই। আমরা বিদেশে থেকে যখন বীতশ্রদ্ধ, আমরা হতাশায় ভুগছিলাম এবং জীবন মরণের সম্মুখীন হয়েছিলাম, তখন কোনো আবেদন করলে এই যে অ্যাসাইন মন্ত্রণালয়গুলোতে যারা দূতাবাসে কাজ করে তারা নিজেদেরকে প্রভু মনে করে আর আমাদেরকে প্রজা মনে করত, কোনো কিছুই কাজ করতো না। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমরা একটা চার দফা দাবি পেশ করছি। আপনারা আমরা আপনাদের আকুল আবেদন জানাই, এখনও অনেক সময় আছে, এখনও ওমানের মতো একটা ফ্রেন্ডলি ভালো দেশে আমাদের অনেক অনেককে চাকরি দেওয়া সম্ভব, কর্মসংস্থান করানো সম্ভব। এর মাধ্যমে আমাদের রেমিটেন্স ফ্লো বৃদ্ধি পাবে। আমাদের দাবি এক, ফেসিবাদের দোসর ও oman থেকে জোরপূর্বক বাংলাদেশে ফেরত পাঠানোদের অন্যতম কারিগর সিরাজুল ইসলাম, যিনি সভাপতি Bangladesh social club Oman, M N Amin secretary Bangladesh social club Oman, Iftekhar Hasan Chowdhury প্রধান নির্বাহী গালফ এক্সচেঞ্জ oman, Mustafa Kamal Pasha সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ oman, সবুজ শিকদার সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ oman, মোহাম্মদ শাহাবুদ্দিন সভাপতি বঙ্গবন্ধু পরিষদ, তৌহিদুল ইসলাম সভাপতি আওয়ামী যুবলীগ oman, জসিমউদ্দিন সাধারণ সম্পাদক বঙ্গবন্ধু পরিষদ ও রোকনউদ্দিন যুগ্ম সাধারণ সম্পাদক বঙ্গবন্ধু পরিষদ oman সহ আরও তাদের গুটি কয়েক কর্মকর্তা এবং অসৎ ব্যবসায়ী ওখানে অবস্থান করছেন, তাদেরকে দেশে ফিরিয়ে এনে যথাযথভাবে আইনি প্রক্রিয়ায় বিচারের মুখোমুখি করা।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।